সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফাইভ স্টার সাইকেল হাউস থেকে আপনাদেরকে আরো একটা ব্র্যান্ড ভিডিওর শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর একটা বাচ্চাদের কালেকশন দেখাবো, যে কালেকশনটা আসলে হয়তো আপনার বাচ্চার জন্য খুবই প্রিফারেবল এবং পারফেক্টেবল। তো এই সাইকেলটা সম্পর্কে বিস্তারিত আমরা জানবো। জানার আগে আমরা একটু আব্দুর রহিম ভাইয়ের সাথে কথা বলে আসবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ভিডিওটা শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দর্শকদেরকে জানাতে চাচ্ছি, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। আমাদের মোট দুইটা শোরুম আছে, একটা হচ্ছে আপনার নিচতলা ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, নিচতলা, মিরপুর এক, ঢাকা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।
হুম হুম ওকে,
আর তৃতীয় তলা শোরুমটা হচ্ছে তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, তিনশো ছাব্বিশ সাতাশ নাম্বার দোকান, চারটা মিলে একটা দোকান। এটা হচ্ছে সুমাইয়া এন্টারপ্রাইজ।
বিশাল বড় শোরুম সুমাই এন্টারপ্রাইজ।
সুমাইয়া এন্টারপ্রাইজ।
তো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আর ভাইয়া কিন্তু সবসময় থাকবে, ভাইয়াকেও পাবেন, আরো আমাদের ভাইরা আছে তাদেরকেও পেয়ে যাবেন। তো আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই আজকে কোন সাইকেলটা দেখতেছি আমরা?
আজকে দেখাবো আপনার ষোলো ইঞ্চি মেয়ে বাচ্চাদের সাইকেল।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য পার্পল কালার।
হ্যাঁ, এটা পার্পল কালার, ফিনিক্স কোম্পানির। এটা হলো আপনার চালাইতে পারবে তিন বছর বাচ্চা থেকে। এটা সিট কিন্তু অনেক ডাউন হয়, একবারে বডির সাথে একবারে লেগে গেছে, দেখছেন সিটটা।
আচ্ছা, অনেক ছোট, একেবারে ছোট হয়ে গেল।
তিন বছরের বাচ্চা যদি হয় তাও চালাইতে পারবে, এবং যদি এটা বড় করে সিট দশ বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা
মোট কথা তিন চার থেকে শুরু করে দশ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তিন চার বছর থেকে দশ বছর পর্যন্ত
এটা অসম্ভব সুন্দর একটা সাইকেল এবং ফিনিক্স কোম্পানির সাইকেল, যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা হচ্ছে আপনার সারা বিশ্বে এটা পরিচিতি ব্র্যান্ড একটা ফিনিক্সের।
একেবারে
এই যে বড় করে এখানে ফিনিক্স লেখা আছে, এবং যে লেখাটা দেখবেন এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এটা কোনো কাগজের না জি।
বডির সাথে স্ক্রিন প্রিন্ট মানে
আর মডেল নাম্বারটা হচ্ছে আপনার ফিনিক্স মিনি।
মিনি।
হ্যাঁ, এটা আপনার যে সেন কাভারটা পাবেন এটা কিন্তু ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই এটার।
আচ্ছা আচ্ছা, ফাইবারের। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফাইবারের। এবং সাপোর্ট চাকাগুলো আপনার রাবারের লাইটিং পেয়ে যাবেন। ফ্ল্যাট বারটা অনেক মোটা, সহজে নষ্ট হবে না।
আচ্ছা, ওকে,
রিমটা অ্যালুমিনিয়ামের, পানি টানি লাগলে মরিচা ধরবে না, জমে ধরবে না।
আচ্ছা, ওকে,
আর টায়ারটা আপনার অরিজিনাল সিরাজ সাইকেলের, লায়ন সাইকেলের যে টায়ার সেটা পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা, খুবই চমৎকার।
এবং পিছনে বসার একটা চমৎকার বসার একটা সিট আছে। পিছনে যদি ছোট বাবু বসে পড়ার কোনো সম্ভাবনা নেই, পিছনে একটা সাপোর্ট দেওয়া আছে।
আচ্ছা,
আর যে সিটটা দেখতেছেন এটা বসার সিটটার নিচে স্প্রিং দেওয়া আছে বড়দের সাইকেলের মতো। বড় আমরা গ্রামে যে সাইকেলগুলো চালাতাম বড় ফিনিক্স, ওগুলোর মতো সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, বাচ্চা বা মাথায় কোনো প্রেশার পাবে না।
জি, কোনো ব্যথা পাবে না,
এবং সামনে একটা জুড়ি পাবেন, অসম্ভব সুন্দর একটা জুড়ি, কালার ম্যাচিং করে দেওয়া আছে।
লোহার।
হ্যাঁ, লোহার জুড়ি এটা, জি, রডের লোহার জুড়ি।
আচ্ছা
আর এটা চাইলে আপনার সিট আপ ডাউন করতে পারবেন। এবং অনেক সাইকেলের হ্যান্ডেল ছোট বড় করা যায় না, এটার হ্যান্ডেলও ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে নাটটা লুজ দিয়ে হ্যান্ডেল ছোট বড় করতে পারবেন। আর এটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে চারটা কালার।
চারটা কালার থাকবে,
এটা হচ্ছে বেগুনি কালার, আরেকটা আছে মিষ্টি কালার, আরেকটা আছে পিঙ্ক কালার, আরেকটা আছে আপনার রানী গোলাপি কালার। চারটা কালার।
রানী গোলাপি কালার, চারটা কালার থাকবে। তো যার যে কালারটা পছন্দ সেই কালারটা আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে ঘরে বসে অর্ডারও করতে পারবেন। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলটা পড়বে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। দর্শক আমার মনে হয়
অসম্ভব সুন্দর একটা সাইকেল এবং একবারে সিক্রেটে দিয়ে দিছি আমি রেটটা।
অ্যাকচুয়ালি চিপ রেটেই দিয়ে দিছে ভাই, এবং এটা কিন্তু আপনার মিস করলে আপনি সত্যি বড় কোনো কিছু মিস করে যাবেন। এই সাইকেলটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভাই ঘরে বসে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ঘরে বসে অনলাইনে আপনি আমাদেরকে এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে, আপনার এই যেই সাইকেলটাই নেবেন না কেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন।
হুম। ওকে।
অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। অবশ্য ভিডিও কলে কথা বলে দোকান দেখে তারপরে কনফার্ম হয়ে আপনি বিকাশ করবেন। এবং আপনার যে জেলা, থানা অথবা হোম ডেলিভারির যেই কোনো জায়গায় আপনি নিতে চান, আমরা সবকিছু সবভাবে দেওয়ার সুব্যবস্থা আছে আমাদের কাছে।
আপনার সাথে যোগাযোগ করবেন।
আপনি যে এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা আপনি হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে। তো এছাড়া আমাদের কাছে আর কি কি ধরনের সাইকেল বা বাচ্চাদের কি কি ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের শোরুমে আপনার প্রথমত বড়দের সাইকেলও আছে, হ্যাঁ, বড়দের গিয়ার সাইকেল দেখতে পাবেন, নন গিয়ার সাইকেল আছে, বড়দের সব ধরনের সাইকেল, এবং বাচ্চাদের ষোলো ইঞ্চি সাইজের সাইকেল, এবং বাচ্চাদের ট্রাই সাইকেল দেখতে পাবেন আমাদের কাছে, এগুলো আছে।
আচ্ছা।
এবং আপনার স্কুটার আছে বাচ্চাদের আমাদের কাছে। তারপরে বাচ্চাদের বারো ইঞ্চি সাইজের সাইকেলও আমাদের কাছে পাবেন। বাচ্চাদের সুইং কার বলা হয়, অটো কার, এগুলো আমাদের কাছে পাবেন। এবং বাচ্চাদের রিচার্জেবল বাইক আছে, ছোট বড় বাইক, সব ধরনের বাইক পাবেন। এবং আমাদের কাছে বিশ ইঞ্চি সাইজের সাইকেলও পাবেন। বড়দের বাইক আছে রিচার্জেবল আর ওয়ান ফাইভ, তারপরে বি ফাইভ, আর থ্রি এবং পুলিশ বাইক, সব ধরনের আমাদের কাছে পাবেন।
সবকিছুই পেয়ে যাবে।
এবং উপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে ওয়াটার পাবেন। মোট কথা এভরিথিং, বাচ্চাদের যত আইটেম আছে এবং বড়দের সাইকেল পর্যন্ত সব আমাদের দোকানে পাবেন।
ওকে, তো দর্শক আর দেরি না করে এখনই আমাদের আহ, যে প্রোডাক্টটা আপনার লাগবে সে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিতে পারবেন, সরাসরি কলও করতে পারবেন এবং অবশ্যই অর্ডারটা আপনি ঘরে বসে করতে পারবেন। আপনার বাসায় হচ্ছে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে। আমরা হোম ডেলিভারির ব্যবস্থা সুব্যবস্থা রেখেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।